হজরত ইদ্রিস পয়গম্বর আলাইহিসসালামের বায়ান। পয়ার ছন্দ। এক লড়কা মহলাইলের আওলাদে হইল, আখনুক বলিয়া নাম তার আসিল। সেই লড়কা কতদিনে শিয়ানা হইল, ইদ্রিস বলিয়া তারে ডাকিতে লাগিল। পড়িয়াছিলেন তিনি দিনের এলেম, নজুমি এলেমে বড় আসিল আলেম। হামেশা করিত তিনি বন্দেগি আল্লাহর, পয়গম্বরি দিল তারে পাক পরোয়ার। ইদ্রিস করিত যত ইবাদত আল্লাহর, ফেরেশতা লইয়া যেত দরগাই খোদার। ইদ্রিস আসিলেন বড় সাচ্চা পয়গম্বর, তিরিশ সহিফা নাজেল হইল তারপর। তফসির কাসামফে লেখে এই সমাচার, হরেক দমেতে তসবিহ পড়িতেন আল্লাহর। ওয়াজ নসিহত তিনি বহুত করিল, বুত পরস্তগণ তার কথা না মানিল। একদিন আজরাইল দরগায় খোদার, আরজু করিয়া বলে আয় পরোয়ার, ইদ্রিস নবীর আমি করিব দিদার, আরজ করিনু এই দরগায় তোমার। তক্ষুনি হুকুম দিল আল্লাহ পাক জাত, ঈদ ইদ্রিসের কাছে গিয়ে করো মোলাকাত। আজরাইল ইনসানের সুরত ধরিয়া ইদ্রিস নবীর কাছে পৌঁছিলেন গিয়া। ইদ্রিস নবীর ঘরে মেহমান হইল, ইদ্রিস নবীর ऐসা আদত আসিল। হামেশা রাখিতেন রোজা নামেতে আল্লাহর, শামের অক্ততে রোজ করিতেন ইফতার। বেহেশত হইতে খানা ইদ্রিসের তরে পাঠাইত রোজ রোজ পাক পরোয়ারে। নবীজি খাইয়া খানা যতেক বাঁচিত, ফেরেশতাগণ সেখানে বেহেশতে ফেরেশতা সেখানা বেহেশতে পৌঁছাইত। আজরাইল যেই দিন গেলেন সেখানে, নবীজি খানা নবীজি না খানা খেয়ে দিলেন মেহমানে। হজরত আজরাইল খানা না খাইয়া ইবাদত করে আপে মশগুল হইয়া। দেখিয়া ইদ্রিস নবী রহেতে তাজ্জবেতে, ফেরেশতা বলিয়া তারে নাড়িল চিনিতে। রাত গুজরিয়া যাবে হইল ফজর, আজরাইলে বলিল ইদ্রিস পয়গম্বর, চলো মোরা বেড়াতে যাই দুইজনে, দেল বলা বল বাহাই লাইব দোহে যাইয়া ময়দানে।
আজরাইল এত শুনি যান তার সাথে, পৌঁছিলেন দুইজন গেহুর খেতেতে। মালেকুল মউত বলে নবীজি কারণ, গেহু থোড়া লিয়া চলো খাই দুইজন। শুনিয়া ইদ্রিস নবী আজরাইলে বলে, হালালের খানা খেতে দিনু রাতকালে, এক লুকমা খানা তুমি না খাইলে তার, কেমনে খাইতে চাহ চিজ বেগানার। বেগানার মাল খাওয়া বেগর এজনে, হারাম হইবে তাহা বুঝে দেখো মনে। তারপরে সেথা হইতে যাই দুজনেতে, পৌঁছিল যাইয়া আঙ্গুরের বাগানেতে। আজরাইল নবীজিকে বলিল ऐসাই, আঙ্গুর তুলিয়া চলো দুইজনে খাই। এত শুনি কহে নবী আলাইহিস সালাম, বেগানার মাল খাওয়া জানিবে হারাম। কারো চিজ খাওয়া নাহি চাহিবে এজনে বেজনে। নবীজি এতেক বলি যাই আঙ্গু পানে। থোড়া দূর গিয়া দেখিলেন দুইজনে, মোটা তাজা বকরি এক চড়ে সেইখানে। বলিলেন আজরাইল ইদ্রিস কারণ, ওই বকরি ধরে যবে করি দুইজন, কাবাব করিয়া দোহে খাইব মজাই। শুনিয়া ইদ্রিস নবী বলিলেন তাই, দোসরা লোকের মাল কেমনে খাইবে বেগার, এ জেনে খাওয়া হারাম জানিবে। এইরূপ আজরাইল নবীজির সাথে তিন দিন বেড়াইলেন হরেক জায়গাতে। ভাবিলেন ইদ্রিস নবী মনে আপনার, মানুষ না হবে ইনি ফেরেশতা আল্লাহর। এত ভেবে পয়গম্বর বলে আজরাইলে, খোদার কসম তুঝে কহ মুঝে খুলে, আদম জাত হও কিবা ফেরেশতা আল্লাহর, সত্য করি বলো তুমি নিকটে আমার। আজরাইল বলে নবী শোনো সমাচার, মালেকুল মউত আমি ফেরেশতা তো আল্লাহর। শুনিয়া ইদ্রিস নবী লাগিল বলিতে, তুমি বুঝি আসিয়াছ মেরা জান লিতে। আজরাইল বলে নবী আরজ আমার, কবজ করিতে যান না আইনু তোমার। আরজু বহুত ছিল আমার দেলেতে, মালাকাত করি মোলাকাত করিবারে তোমার সঙ্গেতে। বলিলেন পাইগম্বর এ কথা শুনি, খোয়া খলকুল্লার জান কবজ করিবে আপনি। তিন দিন হইতে আসো সঙ্গেতে আমার, এর মধ্যে জান কবজ করিয়ছ কার? শুনিয়া বলিল তবে মালেকুল মউত, তিন রোজে জান কবজ করেছি বহুত। তাহার মেশাল এইখানা বাসু নেতে।
ভরে জৈসা রাখে কেহ কারো সামনেতে, বাসুনের সবখানা পাই দেখিবারে। মওতের সোমার তৈসা আছে মোর তরে। মওতের অক্ত যখন পৌঁছে যে বান্দার, দারাজ করিয়া দেয় হাত আপনার। যেমন আমল যার তেমনি করিয়া, সেই অক্তে জান তার লেই নেকলিয়া। আজরাইল বলিলেন, শোনো পাইগম্বর, আরজ বহুত আছে, শোনো সে খবর। তোমার সঙ্গেতে বেরেস্তা বেরাদারি আমি করিবারে চাহি, রাজি আছো কি না তুমি? কহিল ইদ্রিস, আমি রেস্তা বেরাদরি তোমার সঙ্গেতে তবে খুশি হালে করি। মওতের সেদ্দাত জাক্কান্দানি कैसा হয়, মেহেরবানি করে যদি চেখাও আমায়। তাহইলে খুশি হালে সাথেতে তোমার বেরাদরি রেস্তা করি শখ নাহি তার। তাহইলে ভয় হবে দেলেতে আমার, ডরিয়া করিব খুব বন্দেগি খোদার। মালেকুল মওত শুনে লাগিল বলিতে, কবজ তোমার জান করি কি রূপেতে। এ কথা জানাই আমি পাক পরোয়ারে, হুকুম হইল রুহ কবজ পারি করিবারে। আজরাইল এত বলি যে জনাব বাড়িতে, আরজ করিয়া ऐসা লাগিল কহিতে, সকলই জাহের আছে কুদরতে তোমার, ইদ্রিস চাহিছে যাহা কি করিব তার। আজরাইলে ফরমাইল পাক পরোয়ার, ইদ্রিস যা চাহে করো হুকুমে আমার। আজরাইল পাইল যদি খোদার ফরমান, তক্ষুনি কবজ করে ইদ্রিসের জান। জান কবজ করে দিলে ভয় হলো তার, আরজ করিল ফের আল্লাহর দরগায়, দরগায় আল্লাহর। আরজ করিল ফের দরগায় আল্লাহর। জেন্দা করিয়ে দেহ ইদ্রিসের তরে, কবুল হইল দুয়া খোদার দরবারে। আপনার কুদরতে পাক পরোয়ার, ইদ্রিস নবীকে জেন্দা করে আরবার। জেন্দা হইয়া নবী উঠে খাড়া হইল, মালেকুল মওতে নবী কোলে তুলে নিল। রেস্তা বেরাদরি দোহে করে আপসেতে, আজরাইল নবীজিকে লাগিল পুছিতে। জাকান্দানি হইল कैसा মতে তোমার, মেহের করিয়া বলো শুনি একবার। শুনিয়া ইদ্রিস নবী বলিল তখন, জান মেরা কবজ তুমি করিলে যখন। মালুম হইল ऐসা আমার খাতের, চামড়া যাইসা উখড়িলে সারা অজুদের। গরু বকরি জেন্দা উখড়িলে খাল, যত সদমা হয় মেরা হইল সেই হাল।
বলিলেন আজরাইল কসম খোদার, আসানিতে জান কবজ করিনু তোমার। কোন মানুষের জান ऐসা আসানিতে কবজ না করিনু আমি দুনিয়া বিচেতে। মালেকুল মওতে ফের বলে পাইগম্বরে, দোজকের দরওয়াজায় লিয়ে চলো মোরে। দোজক দেখিলে ভয় হইবে আমার, খৌফে বন্দেগি খুব করিব খোদার। মালেকুল মউত ফের জেনাব বাড়ি জোনাব বাড়িতে আরজ করিল তারে দোজক দেখাতে। মালেকুল মউতে হুকুম করিল খোদার, ইদ্রিসে দেখাও যাহা দেখিবারে চাই। ইদ্রিস নবীকে সাথে আজরাইল লিয়া একে একে সাত দোজক দিল দেখাইয়া। দোজক দেখিয়া নবী বলে আর বার, বেহেশত দেখিতে দিলে আরজু আমার। এবারে বেহেশত তুমি দেখাও আমারে, দিলের আরমান মেরা দেহ পুরা করে। হামেশা উমেদ রাখি রহমতে খোদার, বেহেশত দেখিতে বড় খাহেশ আমার। খোদার হুকুমে হুকুমে তবে মালেকুল মওতে লিয়া যান পাইগম্বরে বেহেশত দেখাতে। বেহেশতের দুয়ার দোহে যাইয়া পৌঁছিল, মালেকুল মওতে নবী কহিতে লাগিল, মওতের তলখি আমি চিখুনি আগেতে, দোজক দেখুনি ফের তাহার পরেতে। দোজকের আজাব দেখে কাঁপিতেছে জান, বেহেশত ভিতরে যেতে দেহ মেহেরবান। বেহেশতের চশমবার পিলে থোড়া পানি, জান ঠান্ডা হবে মোরা যাবে পেরেশানি। এত শুনি আজ রহিল রইল বলিলেন তারে, করার করিয়া যাও বেহেশতে ভিতরে। বেহেশতে ভিতরে তুমি যাইয়া তরাই, এক্ষুনি ফিরিয়া তুমি আসিবে হিথায়। বলিলেন পাইগম্বর এতেক শুনিয়া, এক্ষুনি আসিব ফিরে বেহেশত দেখিয়া। এতেক বলিয়া নবী বেহেশতে যাইয়া ফিরিলেন চারিদিকে সায়ের করিয়া। তুবা দরক্তের তলে জুতাকে রাখিয়া আজরাইলের কাছে নবী পৌঁছিলেন গিয়া। তারপরে সেথা হইতে দুইজন চলে, থোড়া দূর গিয়া নবী আজরাইলে বলে, শোনো ভাই আজরাইল বলি যে তোমায়, জুতা ভুলে গিয়া আমি জুতা ভুলে ফেলে আইনু বেহেশতে খানায়। বলিয়া ইদ্রিস নবী মালেকুল মওতে আরবার পৌঁছিলেন বেহেশতে বিচেতে। বসিলেন গিয়া এক তক্তের উপরে, আজরাইল বাহিরে খাড়া তাকে থাকে ইন্তেজারে। বহুদের আজরাইল রাহা তাকাইয়া নবীজিকে ডাকিলেন বাহিরে থাকিয়া। আজরাইলের হাঁক শুনে বলে পাইগম্বরে, শোনো ভাই আজরাইল বলি যে তোমারে। ফরমাইল আল্লাহ তালা কোরআনে খবর, তাহার আয়েত এই শোনো বেরাদর। আয়েতের মানি এই শোনো বেরাদর, ফরমাইল বাড়ি তালা কোরআনে খবর। যত জানদার পয়দা হইবে দুনিয়াতে, মওতের মজা সবে হইবে চিখিতে। শোনো ভাই আজরাইল কহি জনাবেতে, মওতের মজা আমি চিখেছি আগেতে। তারপরে দোজখের আজাব দেখিয়া বেহেস্তের বিচে শেষে পৌঁছেনু আসিয়া। গজরিল সব কিছু মেরা উপরেতে, বাহিরে না যাব আর বেহেস্তে হইতে। দরগা বাড়ি হইতে নেদা আইল তখন, শোনো আজরাইল কহি তোমার কারণ। ইদ্রিসের ছাড়িয়া যাও কামে আপনার, ऐসাই লিখেছি আমি তকদিরেতে তার। আজরাইল এত শুনি লাগিল কহিতে, আপনি ফরমালে এহা কালাম পাকেতে। মোহাম্মদ মোস্তফা নবীদিন পাইগম্বর, যতদিন না যাইবেন বেহেস্তে ভিতর, ততদিন কোন নবী বেহেস্তে বিচেতে যাওয়া যে হারাম হবে ফরমালে মেতে। এলাহি ফরমান আয়ে মালেকুল মউত, আমার দোস্তের তরে বানাই জান্নাত। দোস্ত মেরা যাই যদি বেহেস্তে মাঝার, তাহাতে না হবে কিছু দেরগ আমার। ऐসাই লিখিয়াছি ऐসাই লিখিয়াছিনু ইদ্রিসের বারে, তার বান্দে তার বাদে জেন্দা কেহ বেহেস্তে না যাবে। মোহাম্মদ মোস্তফা আগে বেহেস্তে যাইবে, তার পিছে উম্মতান বেহেস্তে পৌঁছাবে। ইদ্রিস পয়গম্বর দুনিয়ার পরে একশত আট সাল নসিহত করে, আর এক রওয়ায়েতে হকিকত একশো পাঁচ সাল করে নসিহত। আওয়াজ নসিহত করে সবাকে শোনায়, কেহ মেনে নিল কেহ না মানিল তার। হজরত ইদ্রিস রহে বেহেস্তে খানায়, ফরজান্দন যত তার আসিল দুনিয়ায়। বাপকে না দেখে তারা গমগিন হইল, যার যার হয়ে তারা কান্দিতে লাগিল। এই রূপে কতদিন যাই গজরিয়া, একদিন শয়তান ভেষ বদলিয়া ফরজান্দন ইদ্রিসের আসিল যেখানে, শয়তান মরদুদ গিয়া পৌঁছিল সেখানে। ইদ্রিসের ফরজান্দনে লাগিল বলিত বলিতে, আর না কান্দিও সবে বাপের গমেতে। তোমাদের বাপের ছিল যেমন সুরত, বানিয়া দিব এক তেমনি মুরত। পুজিবে সে মুরতের তাজিম করিয়া, গম পেরেশানি সব যাইবে ছুটিয়া। শয়তান এতেক বলি বোত বানাইল, ইদ্রিস নবীর রূপ যেমনই আসিল। পোশাকে আরাস্তা খুন করিয়া সে বোতে, ইদ্রিসের ফরজান্দনে দিল সে পুঁজিতে। ইদ্রিস নবীর যত ফরজান্দন ছিল, সেই বোত লিয়া তারা পুঁজিতে লাগিল। সেই বোতের মতো বোত তৈয়ার করিয়া, ঘরে ঘরে পূজে বোত মশগুল হইয়া। ক্রমে ক্রমে বেসমার বোত প্রস্ত হইল, মশরেক মগরেব তাক ফলাইয়া গেল। চারিদিকে বোত প্রস্ত ভরে গেল, তাই চারিশো সাল ऐসা গজরিয়া যায়।